শীতকাল হলেই মনে হয় যেন কিছু খাই খাই। আমিও অনেক দিন ধরে এই ভিডিওটা দেখছি যে ডিম পরোটা, তো আমি ভাবছি করব পুরো, মানে এই ধরো বেলুন চাকতিটা হবে আঁশের, এটা তো আঁচ হবে, মানে ওটা তো সগড়ি হবেই, বাদ দাও। অনেক দিন ধরে ভাবছি করবো করবো, তো আজকে করে বসেই পড়েছি। এই যে পরোটা বেলে নিয়েছি এরম এরম করে, আর এই যে ডিমটা ফাটিয়ে নিয়েছি, পেঁয়াজ টেয়াজ দিইনি। দেখি বরকর্তামশাই আসুক, কীভাবে কীরকম বলছে সেই মতো করব। যদি বলে পেঁয়াজ দাও শসা দাও, সে মতো করে দেবো। আর যদি বলে না পেঁয়াজ শসা লাগবে না, এখানে এটা তো আমি ডিমটা মানে গোল হয়ে থাকবে না, না ওই জন্যে কীরকম হবে জানি না, দেখি কীরকম হয় তারপর দেখাচ্ছি তোমাদেরকে। দাঁড়াও করছি, সেহেতু আমি এরকম মানে অল্প অল্প করেই করবার চেষ্টা করব, দেখি ভালো হলে পরে আর একবার ট্রাই করব, কিন্তু খারাপ হলে আর ট্রাই করব না, জানি না এরকম হবে। এই যে এরকমভাবে দিয়ে দিলাম, দিয়ে এভাবে দিলাম তো, এবার এটাকে উল্টাই। হ্যাঁ, উল্টেছি, এই দিকটাও একটু ডিম দিয়ে দেবো। এই দেখো এরকম দেখতে হয়েছে, হ্যাঁ এগরোল টাইপের হয়ে যাচ্ছে, এগরোল টাইপেরই হয়ে যেত, কিন্তু আমার পরোটাটা বেশি সেঁকা হয়ে গেছে। চলো এরকম করে আমি এই সবগুলো করে নিই, ঠিক আছে, তারপরে আমি তোমাদের সামনে দেখাচ্ছি। আর এই যে ঠিক আছে, চলো খাওয়ার সময় দেখাচ্ছি।
Egg roll, homemade egg roll বানিয়েছি। এরকম করে আমি খাবো আজকে ডিনার। চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।